যদি তুমি ভারতকে জানতে চাও তাহলে আগে বিবেকানন্দকে জানো। তার মধ্যে সবই ইতিবাচক, নেতিবাচক কিছু নেই। রোমা রোলাকে একথা সার্থকই বলেছিলেন রবীন্দ্রনাথ। আর যার সম্পর্কে এই কথাটি বলা হয়েছিল আজ তার জন্মদিন, আজ 12ই জানুয়ারি। আজ এক মনীষীর জন্মদিন, যিনি বলেছিলেন ভারত আবার উঠবে, ঝড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে। দিনটা ছিল 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি, বাংলার 29শে পৌষ 1269 বঙ্গাব্দ। পৌষ সংক্রান্তির দিন সকাল 6টা বেজে 33 মিনিট 33 সেকেন্ডে পৃথিবীর বুকে জন্ম হল নরেন্দ্রনাথের। ভুবনেশ্বরীর বিশ্বাস কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে এই পুত্রলাভ। তাই তার পুত্রের ডাক নাম রাখা হলো বিলে। ছোটবেলা থেকেই বিলের মধ্যে ছিল অসাধারণ মেধা, তেজস্বিতা আর প্রচণ্ড সাহস, বন্ধুপ্রীতি আর খেলাধুলার প্রতি প্রচণ্ড আকর্ষণ। সেই সঙ্গে ছিল প্রবল আধ্যাত্মিক তৃষ্ণা। ধ্যান ধ্যান খেলতে সত্যিই গভীর ধ্যানে ডুবে যেতেন তিনি। পুজো করতেন রাম সীতা আর শিবের। সাধু সন্ন্যাসী দেখলেই ছুটে যেতেন অজানা আকর্ষণে। ছোটবেলা থেকেই যার এমন মনোভাব, সে যে বড় হয়ে এক মনীষী হবে এ কথা তো আন্দাজ করাই যায়। সবার থেকে আলাদা, সবার থেকে অনন্য তিনি স্বামী বিবেকানন্দ। আর যদি ব্যক্তিগত চরিত্রের কথা বলতে হয় তাহলে তো একটি ঘটনার উল্লেখ করতেই হয়। একবার এক বিদেশি মহিলা স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, আমি আপনাকে বিবাহ করতে চাই। স্বামীজি এই প্রশ্নের উত্তরে ভারী একটি অদ্ভুত কথা তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমাকে কেন বিবাহ করিতে চাও? তখন সেই বিদেশি মহিলা তাকে বলেছিলেন, কারণ আপনাকে বিবাহ করার মাধ্যমে আমি ঠিক আপনারই মতো একটি পুত্র সন্তান পেতে চাই। এই উত্তরে স্বামীজি যে কথাটি বলেছিলেন সেটি সত্যিই দুর্লভ। এই একটি উত্তরের মাধ্যমেই সেই বিদেশি মহিলার চোখে স্বামীজির ব্যক্তিত্ব স্পষ্ট হয়ে উঠেছিল। তিনি বুঝতে পেরেছিলেন তিনি যার সাথে কথা বলছেন তিনি কী প্রকৃতির মানুষ।
স্বামীজি তাকে উত্তরে বলেছিলেন, আমাকে বিবাহ করার পর তুমি ঠিক আমার মতো একটি পুত্র সন্তান লাভ করতে পারবে কি না তা আমি ঠিক বলতে পারবো না, আর এ কথা বলা অসম্ভব নয় এবং তার নিশ্চয়তাও নেই। তাই তুমি বরং আমাকেই যদি নিজের পুত্ররূপে মেনে নিতে পারো, তাহলে তুমি অবশ্যই আমার মতো একটি পুত্র সন্তান পাওয়ার মনোকামনা পূর্ণ করতে পারো। বিবেকানন্দ পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি আমার মার কাছে ঋণী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল অদ্ভুত। যেমন একটি ঘটনার কথা এখানে উল্লেখ করা যাক। একদিন স্কুলে বিনা দোষে নরেন্দ্রকে শাস্তি পেতে হয়। ভূগোলের ক্লাসে নরেন্দ্রনাথ সঠিক উত্তরই দিয়েছিলেন, কিন্তু মাস্টারমশাইয়ের মনে হলো তার উত্তর ভুল, তাই তিনি নরেন্দ্রকে শাস্তি দিলেন। নরেন্দ্র বারবার করে প্রতিবাদ করলেন, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। কিন্তু এতে মাস্টারমশাই আরও রেগে গেলেন, বেত দিয়ে নির্দয়ভাবে নরেন্দ্রকে মারতে লাগলেন। বাড়িতে ফিরে নরেন্দ্রনাথ কাঁদতে কাঁদতে সব কথা মাকে বললেন। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তোমার যদি ভুল না হয়ে থাকে তবে এতে কি এসে যায়? ফল যাই হোক না কেন, সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। আর স্বামীজি সারা জীবন এই কথাই বলে এসেছেন, আর তার থেকে পেয়েছি আমরা এই মহান বাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কখনো কোনো কিছুর জন্যেই সত্যকে ত্যাগ করা যায় না। নরেন্দ্রনাথ যে কতটা বন্ধুত্বপূর্ণ ছিল তা একটি ঘটনার দ্বারা আমরা বুঝতে পারি। একবার বিএ পরীক্ষার জন্য টাকা জমা দেওয়ার সময় হয়েছে। নরেন্দ্র সহপাঠীরা সকলেই টাকা জমা দিয়েছে, কেবলমাত্র হরিদাস ছাড়া। সে বড় গরিব, টাকা জোগাড় করতে পারেনি। শুধু পরীক্ষার ফি নয়, এক বছরের বেতনও বাকি। হরিদাসের পক্ষে ফির টাকাটা কোনো মতে দেওয়া সম্ভব, কিন্তু এক বছরের বেতন দেওয়া অসম্ভব। সব শুনে নরেন্দ্র এগিয়ে এলেন। তিনি জানতেন এরকম বিশেষ ক্ষেত্রে টাকা মকুব করার ব্যবস্থা আছে, আর তা আছে কলেজের বৃদ্ধ কেরানি রাজকুমার বাবুর হাতে। ছেলেরা যখন টাকা জমা দিচ্ছে, নরেন্দ্র তখন রাজকুমার বাবুর কাছে গিয়ে বললেন, মশায়, হরিদাস দেখছি মাইনেটা দিতে পারবে না, আপনি একটু অনুগ্রহ করে তাকে মাফ করে দিন। তাকে পাঠালে সে ভালো রকম পাস করবে, আর না পাঠালে সব মাটি। রাজকুমার বাবুর মেজাজ ভালো ছিল না, মুখ বিকৃতি করে বললেন, তোকে জ্যাঠামি করে সুপারিশ করতে হবে না, তুই যা, নিজের চরকায় তেল দেখে যা।
আমি ওকে মাইনে না দিলে পাঠাবো না। নরেন্দ্র চিন্তায় পড়লেন। তার নিজের পক্ষে অত টাকা জোগাড় করা কঠিন, অথচ তাড়াতাড়ি টাকা জোগাড় না করলে বন্ধু পরীক্ষায় বসতে পারবে না। কি করা যায়? মাথায় তার একটা বুদ্ধি খেলে গেল। বাড়ি না ফিরে সেদিন সন্ধ্যায় তিনি হেদোর কাছে এক গুলির আড্ডার কাছে অন্ধকারে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে রইলেন আর গুলির দোকানের দিকে যারা যাচ্ছে তাদের ভালো করে লক্ষ্য করতে লাগলেন। হঠাৎ নরেন্দ্রনাথ অন্ধকার থেকে বেরিয়ে একজনের সামনে গিয়ে দাঁড়ালেন। রাজকুমার বাবু। রাজকুমার বাবুর নরেন্দ্রকে তখন দেখে মুখ শুকিয়ে গেছে। সুযোগ বুঝে নরেন্দ্রনাথ বললেন যে হরিদাসের মাইনেটা যদি মকুব না করেন তাহলে তিনি তার নেশার কথা কলেজময় ছড়িয়ে দেবেন। রাজকুমারবাবু তখন বিপদ বুঝে বললেন, বাবা রাগ করিস কেন? তুই যা বলছিস তাই হবে। তুই যখন বলছিস আমি কি তা না করতে পারি? কার্যসিদ্ধি হয়েছে দেখে নরেন্দ্রনাথ ফিরে চললেন। পরদিন সকাল হতে না হতেই নরেন্দ্রনাথ হরিদাসের বাড়িতে গিয়ে বন্ধুকে ডেকে বললেন, ওরে খুব ফুর্তি কর, তোর মাইনের টাকাটা আর দিতে হবে না। তারপর গত সন্ধ্যার ঘটনাটা আনুপূর্বিক বর্ণনা করেই দুজনে হাসিতে ফেটে পড়লেন।
এই ছিল স্বামীজির জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা। স্বামীজির জীবন বৃত্তান্ত নিয়েও আলোচনা করব, তার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের পরের ভিডিওর জন্য। পরের দিন পরের ভিডিওতে স্বামীজির জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।